তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে একাধিক প্রকল্পের টাকা দেওয়ার বিষয় নতুন খুশির খবর ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, কর্মশ্রী প্রকল্প, শ্রমশ্রী প্রকল্প, বিভিন্ন ভাতার টাকা, লক্ষীর ভান্ডার প্রকল্প, এই সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধায় বড় পরিবর্তন আসতে চলেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে অ্যাকাউন্টে পাবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আজকে লাইভের মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। আর সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। এরই সঙ্গে কোন প্রকল্পের টাকার বরাদ্দ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই আমরা জেনে নেব। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় খুশির খবর ঘোষণা করেছেন। এবার থেকে এই কার্ডে আরও বেশি পরিমাণ সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তো এই সমস্ত বিষয় লাইভের মাধ্যমে আমি আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নেই বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন, সেই সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পে নতুন কি খুশির খবর তিনি ঘোষণা করেছেন।
আজকে হসপিটালে আমরা এসএসকেএমে আঠেরোটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলাম। উদ্বোধন করা হলো পনেরোটা প্রকল্প, একশো বাষট্টি কোটি টাকার বেশি। শিলান্যাস করা হলো প্রায় একশো কোটি টাকার। দু একটা না বললে নয়, অত্যাধুনিক প্রাইভেট কেবিন বিল্ডিং উডবার্নের মোট খরচ হয়েছে প্রায় সাতষট্টি লক্ষর কাছাকাছি, সাতষট্টি কোটির কাছাকাছি। এটা হচ্ছে উডবার্নেরই দ্বিতীয় সংস্করণ, আরো ভালো করে করা হয়েছে। দশতলা এই ভবনে একশো একত্রিশটি কেবিন আছে। এখানে তুলনায় অনেক কম খরচে বড় বড় কর্পোরেট হাসপাতাল স্তরের সমস্ত সুবিধে পাওয়া যাবে।
এছাড়াও পঞ্চাশ বেডের ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রথম নিখুঁত, অনেকদিন ধরে ট্রেনিংও দেওয়া হয়েছে, অত্যাধুনিক পদ্ধতিতে জটিল অস্ত্রোপচারের জন্য রোবোটিক রোবোটিক সার্জিক্যাল সিস্টেম চালু করা হচ্ছে। এটা মনে হয় বেঙ্গলে প্রথম নাকি? গভর্নমেন্ট সেক্টরে প্রথম, প্রাইভেটে কোথায় আছে? এইখানে কোনোদিন শুনিনি তো। এটার মতো নয়। পূর্ব ভারতের সর্বপ্রথম বোন ব্যাংক তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি। কর্ড ব্লাড ব্যাংকটা যেমন হচ্ছে খুব এক্সট্রা অর্ডিনারি, এতে অনেক রোগ ভালো হয়ে যায়। বোন ব্যাংক যেমন আপনারা শুনেছেন I bank আছে, আস্তে আস্তে আমাদের কিন্তু কিডনি ব্যাংক এবং লিভার ব্যাংকের দিকেও যেতে হবে, কারণ আমরা অনেকে লিভার ডোনেট করতে চায় বা কিডনি ডোনেট করতে চায়। আমি জানি না ডাক্তারি শাস্ত্রে যদি ওরা বলে ইয়েস করা যায় তবেই হতে পারে। স্বাস্থ্যসাথী প্রকল্প, can you imagine? গরিব মানুষরা হসপিটালে সবই ফ্রি পায়, বরঞ্চ অন্যান্য জায়গার লোকেরা এসেও আমাদের এখানে চিকিৎসা করে দিয়ে যায়। তাছাড়াও স্বাস্থ্যসাথী প্রকল্পে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের আট কোটি বাহাত্তর লক্ষর বেশি মানুষ এই পরিষেবা পেয়েছে। It is nothing a matter of jokes, এটা সিরিয়াস ব্যাপার। প্রতিদিন at least minimum seven thousand মানুষ পরিষেবা পাচ্ছেন এই স্বাস্থ্যসাথীর সাহায্যে। তাছাড়াও এর আওতায় রাজ্যের মানুষ প্রাইভেট নার্সিংহোমে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় নব্বই লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে, যাকে যার জন্য আমাদের দিতে হয়েছে ইন্স্যুরেন্স বারো হাজার কোটি টাকা। ইন্স্যুরেন্স তো লাফিয়ে লাফিয়ে, এই যে আমাদেরই দাবি ছিল প্রথম এটা যে মেডিক্লেম আর লাইফ ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ানো যাবে না, ওটা কমাতে হবে জিএসটি থেকে। এর জন্য অনেকে কৃতিত্ব নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এর জন্য আমাদের রাজ্য কত রেভিনিউ লস করবে? এটা রাজ্যের ঘাড়ের ওপর দিয়ে গেছে, এর জন্য কোনো কম্পেনসেশন রাজ্যকে দেওয়া হচ্ছে না। প্রায় বিশ হাজার কোটি টাকার মতো, আমরা এখনো সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারছি না। শুধু হেলথ হেলথ যেটা বাড়িয়েছিল তাতেই প্রায় দশ হাজার কোটি টাকা আমরা জিএসটি লস করব, রেভিনিউ লস করব। মানে আমাদের রাজ্য, সব রাজ্যই করবে, কিন্তু অন্য রাজ্য তো পাবে অন্য দিক দিয়ে, আমাদের তো দেয় না। একশো দিনের কাজও পাই না, রাস্তাও পাই না।
সর্বশিক্ষা অভিযানও পাই না, পিএইচইও বন্ধ, হেলথ ইন্স্যুরেন্স শুধু পাই, আর কিছু পাই না। কিন্তু স্বাস্থ্যসাথী পাই আমি থোড়াই। তা বলো, ওদের একটা আয়ুষ্মান ছিল, তাতে ওয়ান ফোর্থ মানুষ পেত, কারণ ওটাতে সিক্সটি ফর্টি ছিল, প্লাস একটা স্কুটার থাকলে পাবে না, একটা মাটির ঘরটা যদি একটা দেয়াল থাকে পাকা একটাও সে পাবে না, তা কটা লোক পাবে? তো সেই জন্য ওয়ান ফোর্থ তো পেতো না। আর স্বাস্থ্যসাথীটা কিন্তু universal, it is for all. সেই জন্য আমাদেরটাই দেখে আমরা আগে করেছিলাম স্বাস্থ্যসাথী, কাজে আমরা ওটা নিইনি। তার কারণ হচ্ছে আমাকে টাকাও দিতে হবে, আবার আমি যদি ওয়ান ফোর্থ লোককে দিই টু থার্ড পাবে না, তাহলে যারা না পেলো তারা তো দুঃখী হবে। আমি হ্যাভস আর হ্যাভ নটসের মধ্যে পার্থক্য কেন করব? যার ক্ষমতা আছে সে তো বড় বড় ফাইভ স্টারে যাবে, তাই নয় কি? কিন্তু সাধারণ মানুষদের তাদের তো সুযোগটা দিতে হবে। তাছাড়া আপনারা যেমন খুব ভালো কাজ করেন স্বাস্থ্য ইঙ্গিতে, টেলিমেডিসিন যেটা আমরা বলি, প্রায় আশি হাজার মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে বিশেষ টেলিকনসালটেশন পাচ্ছেন। ইতিমধ্যে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের সুযোগ পেয়েছে দশ হাজার কেন্দ্র থেকে। এগুলো বলছি এই কারণে, কারণ অনেকে জানে না। চোখের আলো প্রকল্পে বিনামূল্যে প্রায় বাইশ লক্ষ মানুষের চোখের ছানি অপারেশন করা হয়েছে। আমি প্রোগ্রামে গেলেই কাউকে না কাউকে যখন চশমাটা পরিয়ে দিই, সে নতুন করে জীবনের আলো খুঁজে পায়, চোখের আলোর সাথে সাথে মুখটা হাসিতে টলমল করে। আমি আবার অনেককে জিজ্ঞেস করি, কি পছন্দ হয়েছে তো, দেখতে পাচ্ছেন তো, ভালো লাগছে তো? দিতেও খুব ভালো লাগে। সুতরাং এই কাজগুলো তো হয়েছে। এছাড়াও আমরা তো হার্ট অপারেশন করে দিয়েছি বাচ্চাদের সব, প্রায় তিন হাজার আগে ছিল, এখন সংখ্যাটা কত হয়েছে, আপডেট হয়েছে। আমি লাস্ট ইয়ার পর্যন্ত জানতাম অ্যাবাউট থ্রি থাউজেন্ড, এখন বেড়ে গেছে। একদম বাচ্চাদের টোটাল বিনা পয়সায় হার্ট অপারেশন। আপনারা জানেন পিজিতে মধু স্নেহ, বাচ্চা যে বাচ্চার মা মারা যায়, বাচ্চাদের ব্রেস্ট ফিডিং এর জন্য আমরা এখানে মধু স্নেহ তৈরি করেছি, সেটাও পিজিতে আছে। অনেকে জানে না বলে তাই এগুলো জানানোর। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে মনে রাখবেন আমরা কিন্তু দেশের সেরা, যে যাই বলুক। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আমরা খরচ করেছি প্রায় সত্তর হাজার কোটি টাকা। চোদ্দটা নতুন সরকারি মেডিকেল কলেজ, বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল, তেরো হাজার পাঁচশোটির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, ছিয়াত্তরটি সিসিইউ, তিনটি এইচডিইউ, চোদ্দটি মাদার অ্যান্ড চাইল্ড হাব। কম লিখেছু, মাদার অ্যান্ড চাইল্ড হাব তো আগে আমি বলতাম ষোলোটা, এখন তাহলে কি করে হলো সতেরো হয়েছে। দেখেছেন, আমাকে লিখে দিয়েছে চোদ্দটা।
তারপরে হচ্ছে মাদার্স ওয়েটিং হল। আগে আপনারা জানেন ইনস্টিটিউশন, এই যে বলছে না দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি। ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল তখন? চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি দু হাজার এগারোতেও এটা সিক্সটির মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় ninety nine point five percent করে দিয়েছি। এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে। এমনকি যেগুলো খুব দুর্গম এলাকা, সেখানে প্রেগনেন্ট মাদারদের তুলে আনা হয়, তাদের হসপিটালের সাথে লাগোয়া ওয়েটিং হাট করা হয়, সেখানে তাদের ওই হাসপাতালের ডাক্তারই দেখে রাখেন। আর যখন বেবি বর্ন হয় তার আগে তারা তাদের নিয়ে আসে, হসপিটালে এনে ডেলিভারিটা করে। খুব বড় ব্যাপার এটা, কারণ আমরা এখানে সুন্দরবনের মতো দুর্গম অঞ্চল আছে, পাহাড় আছে, অনেক অঞ্চল আছে নদী পরিবেষ্টিত। বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, সবচেয়ে জল এখানে বেশি আসে। কেন জানেন? আমরা নৌকার মতো। বাংলার পরিস্থিতিটা হচ্ছে বাংলাটা যেন একটা নৌকা। ইউপির জল চলে আসছে, পঞ্চায়েতের জল চলে আসছে, মাইথনের জল চলে আসছে, কোথার থেকে রক্ষা করবেন? বাংলার জায়গাটাই হচ্ছে পুরো নৌকার মতো, যা পাচ্ছে সব নৌকায় ঢেলে দিচ্ছে। আর আমাদের প্রতি বছরের জন্য শুধু কৃষকদের ইন্স্যুরেন্স দিতে গিয়ে গিয়ে কয়েক হাজার কোটি টাকা যায়, কারণ কৃষকদের ইন্স্যুরেন্স করে রেখে দিয়েছি, ক্রপ ইন্স্যুরেন্স, তাদের কিন্তু টাকা দিতে হয় না, বিনা পয়সায় পায়, তাদের জমি নষ্ট হয়ে গেলে সুযোগটা। কিন্তু ওটা আমরা টাকাটা পে করি বলে আমরা জানি। এখন তো আলুও করে দেওয়া হয়েছে। তারপরে অনেক সময় ধান নষ্ট হয়ে গেলে কি করবে? আগে তো ধানগুলো ফেলে দিত, গরু খেয়ে নিত। এখন আমরা সেই সুন্দরবনে যখন বন্যা হয় বা ধরুন নদী বেষ্টিত এলাকায় লবণ জলে, সমুদ্রের জলে নষ্ট হয়ে যেত, আমরা রিসার্চ করিয়েছি, করে আমরা এবার ওই জায়গায় একটা স্বর্ণ ধান বানাই ওই ধানগুলো দিয়ে। ফলে চাষিরা ক্রপ ইন্স্যুরেন্সের টাকা পায়, আর ওই ধানটা কিন্তু ভীষণ ভালো চাল হয়।